নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমি এক বাটি বেসন দিয়ে দারুণ একটা খাবার করে দেখাবো। আর খাবারগুলো একদমই সোজা, খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম মুচমুচে। দেখুন ভেঙে যাচ্ছে কতটা সুন্দর। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করলাম। এখানে আমি নিয়ে নেব এক বাটি বেসন। বেসনের মধ্যে দেব স্বাদ মতো নুন, সঙ্গে দেব লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তার জন্য আমি একটু বেশি করে লঙ্কার গুঁড়ো। আর সঙ্গে আমার কাছে সাদা তিল ছিল, তাই আমি তিল দিয়েছি। আর আপনারা যদি না চান তিল দিতে, না দিলেও হবে, আজওয়াইন থাকলে দিলে ভালো লাগবে। এবার বাড়ির যে নর্মাল জল আছে, জল দিয়ে আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে স্প্যাচুলার সাহায্যে আমি কিন্তু ভালো করে একটু মেখে নেব। আর দেখুন পাতলাটা আমি এইভাবে করে, মানে ভালোই পাতলা করে আমি ডোটা করেছি। আর আজকে খাবারগুলো আমি তেলের প্যাকেটে করে দেখাবো, তাই নিয়েছি একটা তেলের প্যাকেট। আমি সব বেসনগুলো মাখা যে আছে ডোটা আমি তেলের প্যাকেটের মধ্যে ভর্তি করে নেব। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ছোট কেউচির সাহায্যে আমি একটু কেটে নেব প্যাকেটটা। আমার কাছে মেশিন যে পাঁপড় গন আছে, তবুও আমি কিন্তু তেলের প্যাকেটে করছি। এবার তেল ভালো করে গরম করে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে করে আমি চেপে আমি কিন্তু দিয়ে দেবো ব্যাটারটা। লো ফ্লেমে করে আস্তে আস্তে করে ভেজে আমি এটাকে পাল্টে নেব। দেখুন এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এভাবে করে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে কিন্তু কুড়মুড়ে হবে, না হলে এটা শুধু বেসন, তাই একটু নরম থেকে যেতে পারে, তার জন্য আস্তে আস্তে করে ভাজতে হবে। একবার হয়ে গেছে, আমি আবার এরকম করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব খাবার। এক বাটি বেসন দিয়ে দেখুন বন্ধুরা, বড় এক থালা হয়েছে আমার খাবারগুলো, অনেকটা হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্ট করুন কেমন হয়েছে, লাইক শেয়ার করুন বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন এই খাবারটি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আস্তে করে আমি এগুলো চেপে কিন্তু ভেঙে নেব, ভেঙে তারপরে আমি ডাবাতে ভর্তি করে রেখে দেব। আস্ত রাখা যাবে না, তার জন্য আমি সবগুলো ভেঙে নিয়েছি। ছোট বড় সাইজ করে ভাঙা যায়, এভাবে চেপে দিলেই কিন্তু ভেঙে যায়। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আর একটা সুন্দর রেসিপিতে। ধন্যবাদ।